সুপ্রভাত বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। প্রথমে ঘুম থেকে উঠে একদম প্রতিটা ঘরের দরজা জানলা সব কিছু খুলে তারপরে গেট খুলে নিলাম। আর এমনিতেই মনটা ভালো না, কি জন্য ভালো না তাও আমি আপনাদেরকে বলবো। এখান থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকুন আপনারা। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ, এত কুয়াশা পড়েছে, এগুলা মানে অসম্ভব। আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। আকাশ কুয়াশাচ্ছন্ন। আর এখন আমি সকালের চা খাওয়ার ব্যবস্থা করলাম। আজকে আবার আমি একলাই চা খাইমু, কারণ কেউ তো ঘুম থেকে উঠছই না এখনো। যাই হোক, উঠলে পরে সবে দেওয়া যায়। দেখি চার জলটা বোয়াই, এক এক করি উঠবা, তারপরে দেওয়া যাইব। রাইতর বাসনও রইছে, ও বাইছইন একজন, গড় মুছবা, কাপড় ধুইবা। তাই তাই কিন্তু আমার সব সময়ের সঙ্গী। আজ আট বছর ধরে তাই আমার বাসাত আছে।
হ্যাঁ, গাছটা মরি গেছে।
আর রান্নার যারা আয় এরা আসলে এত মানে আমরা কেন এমন ইয়ো হইছে, এটা মাতিয়া লাভ নাই।
হুম, বাইরে দিয়ে বাড়ি হয়ে গেছে।
মানে তারার আসলে চাহিদাটা বেশি, আর চাহিদা বেশিও নয়, মানুষের ইনকাম বেশি। সরকারি চাকরিজীবী বেতন ষাট হাজার,
আমার কণ্ঠ পর্যন্ত পাই না,
দশ হাজার টাকা দিয়ে কাজও রাখলে তো কোনো অসুবিধা নাই।
বুঝতে পারলাম না।
ও কোনো মতে কইয়া ও মহিলারে আমার নাতিনদা দুই মাস থাকবো রাখছি। ওখানে আইলাম আমি আমার যথারীতি ঠাকুর ঘরও, আমার দেবতা হলে আমি ঘুম থেকে তুলি, তুলিয়া তারপরে মুছি উছি থইয়া তারপরে যাই অন্য কাজও। আর এই যে চা খাওয়া, এই জিনিসটা আসলে ঘুম থেকে উঠে আমি না খাইলে পারি না, এটা নিয়মে তো না না খাইয়া আইতাম ঠাকুর ঘরও, কিন্তু আমি চা এক কাপ না খাইলে আমি পারি না, ঘুমোর ইয়েটা খাটেই না। এই হইছে আমার ইয়ো। আর আমি আমার বিয়ার পর থেকে মনে হয় আমার শ্বশুর বাড়ি আমি এই এই গোটটারে দরিয়া রাখছি, আর আইজ অব্দি আমি দৌড়লাম দিলাম। মাঝখানো মনে হয় এক বছর আমার বউয়ে দিছইন। আর বিকালবেলা প্রায় সময় আমার মেয়ে দেয়, এটা সত্যি। ওখন আমি তো কইলাম গাছও তো ফুলও নাই, যা আছে জারি জুড়ি লইয়া যাইরাম গি। এবার ফুলের যে সমস্যা এটা মাতিয়া লাভ নাই, কারণ কারণ আর কত হইতাম। এমন সময় আমার হার্ট অ্যাটাক হইল, এমন সময় রিংও লাগাইলাম, পরে অ্যাটাকর একটা রিং, পরে আরও তিনটা রিং, যে কারণে আমার এটা। তারপরে ধরুন তো যেটা আছে ফুল গাছও টুকটাক যেগুলা ওগুলাও নিলাম। আর ওখানেও যদি দুই একটা আমি ছাদো উদো উঠে তারা চিল্লানি আরম্ভ করে। আমার ছেলেও বেশি ইয়ে করে।
মেয়ে ততটা আসলে বুঝে না, ছেলেও একটু বুঝে। আর ছেলে কাছে থাকলে এক জিনিস, দূরে থাকে তাই তার লাগে বেশি। ও যে এসি দেখলাম আমরা, ও এসির ইয়েগুলা ছুটাইয়া নিচে গিয়া দুয়োটা, এবার গরমও এসি আর চালাইন লাগতো নাই। এখন সকালের খানি আমি রেডি করলাম। কি সকালের আজকে ম্যাগি, হয় ম্যাগি ইয়ে করলাম। অতদিন তো পাউরুটি আর ইয়ে খাইছি, আজকে ম্যাগি করলাম। আর এক সময় আসলে ঘর জমজমাট থাকে, আর এক সময় ঘরটা একদম নিরাই থাকে। জমজমাটের সময় দেখবা আপনি কোনো কিছু করার কিংবা ইয়ে করার ইয়েও পাওয়া যায় না। ও ছেলেটা আইলো, এক মাস রইল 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 আইজ হয়তো যাইব গিয়া।
এই কয়টা চন্দ্রমল্লিকা আনলাম লাগানোর জন্য। আমার এবার ঠাকুরের ফুল বলতে নেই, জবা এগুলাতে আসলে আমি যত্ন করি নাই, এই জন্য কোনো মানে ফুল ফুটে না। এ কোনো সমস্যার মধ্যে ঠাকুরকে দিতে হইব। এই কয়টা ফুল আনলাম, চারা আনলাম, অনেকগুলা লাগাইমু। দেখা যাক, একটা একটা করে দিলেও তো ত্রিশ দিনে ত্রিশটা দেওয়া দিব, দেখা যাক।
তো এক মাস ওই যা মানে দুই দিন আজকে যাইব গিয়া, কিন্তু আমি একদিন মনে হয় ফাটি সাপটা করছিলাম, আর একদিন সিঙ্গারা, আর তো কিছু করবার সুযোগও পাইলাম না। কিতা করবো, কারণ তারও নানা ব্যস্ততা আর আমারও সুযোগ সুবিধা করিয়া উঠতে পারছি না।
লাগিয়া। এদিকে খানি দানি শেষ করি ঠাকুর টুকুর দিয়ে এগুলো আর আপনার লগে শেয়ার করলাম না। আইলাম আমি রান্নাত। ও এক মানে আমার রান্নাঘরের মাসি, এটা ঠিকা মাসি সব এখন চলে। আমার যে স্থায়ী যেগুলা ইয়ো আসলা, কিন্তু আমার ছেলে ছেলের বউ আইবার আগেও গেছেন গিয়া, কারণ মনে করছেন বিদেশি এইটা না না জানি ঝামেলা কতটা। এরপরে তো আর আমি স্থায়ী এক থেকে দেড় দেড় মাসের মধ্যে আমি ইউ করতে পারলাম না। ওন ঠিকা আইজ এইন খাইল হেইন, মানে এটা বিটিকিচ্ছা কারবার। তো বিটিকিচ্ছা কারবারের মধ্যেও চললাম, দেখি আমি কতটুকু চালাইতাম পারি। আসলে নিজে পারলে কোনো অসুবিধা নাই। এ তারারে আপনি সাত হাজার আর আট হাজার টাকা দিতা, এই টাকাটা নিজে পাইলেও বালা, কিন্তু নিজে তো পাওয়ার মতো পরিস্থিতি শারীরিক সব দিক দিক দিয়ে থাকতে হইব। একদিন দুই দিন তিন দিন করবা, চার দিনের দিন বিছনাত পড়ে যাওয়া কি লাগে, এই অবস্থা হয়েছে আমার। আর ওই তো না খেনে শুনছেন একটা একটা বড় রোগ নাই, একটা হইল সিএমএল ব্লাড ক্যান্সার, দুই নম্বর হইল হার্টর রিং লাগানি,
ওই তো তোমার মেশর বন্ধু একদম বাল্যবেলার বন্ধু তারা। মেশর মনটাও ভালো নাই না লাই তো বেচারা।
হার্ট অ্যাটাক করলো দিল্লি একটা লাগাইলাম, বাকি আবার আরও তিনটা ও সময় লাগাইছেন না তারা অ্যাটাকের মধ্যে, বাকি আরও তিনটা পরে রিং লাগানি হইল।
বন্ধু ছোটবেলার গলির ভিতরে বাসা।
শরীরও আর কিতা থাকতো। আসলে অনেক দিন ধরে আমার ব্লগ দেওয়া হল না, যে কারণে যে ছেলে আইলো এক মাসের লাগিয়া, কারণ তার শালার বিয়া, আর এদিকে দুইটা বিয়ায় আমার খুব ইয়র, আমি সব দিক দিয়া মানে সামাল দিয়ে উঠতে পারলাম না। বিয়া দুইটা, তারপরে কোনো কাজল হেল্পিং ম্যানের খুব সমস্যা হইয়া দাঁড়াইছে, যে কারণে আমি মানে প্রতি একদিন পর পর দেওয়ার কথা কিন্তু আমি দিতে পারলাম না। আসলে বিধির এমন ইয়ে, একটা পরিবারের মূল দায়িত্বে থাকে বাবার উপর, দায়িত্ব থাকে তো বাবার উপর, কিন্তু ছেলে মেয়েকে মানুষ করার পড়াশোনা লালন পালন সব কিছু মার উপরই পড়ে। আর মায়েদের মনটা এমনিতেই দুর্বল থাকে, সব সময়ই দুর্বল।
মায়েদের মন। কিন্তু দুর্বল থাকলেও তাদের দিকে চেয়ে তো কিছু করার থাকে না। ছেলে তো বিদেশ থেকে আইসে আইস প্রায় এক মাস হয়ে গেছে গিয়া, এক মাস দুই দিন, এক মাস দুই দিন। তার তো আর ছুটি যেহেতু নাই, এ আজকেই মানে আজকে তার ফ্লাইট, তো যেহেতু যা গেল যা গিয়া, কিন্তু আমি তো মা, আমার তো একটা মন বলে একটা কথা। আসলে এইসব মনে করলে কিছু ইয়ে করার মতো না। আবার কবে আসবে, কবে দেখা হবে, সব কিছুর একটাইও। আচ্ছা, ভগবান ওর মঙ্গল করুক। আর বউ আর নাতিরা রয়ে গেছে, কারণ ওরা আরও চার পাঁচ মাস থাকবে। এক বছরের ভিতরে ও দুবার আসলো, অত সহজে তো আসা যাওয়া করা যায় না। চারজন মানুষ, প্লেন ভাড়া, ট্রেন ভাড়া সবগুলা মিলে তো খরচপাতিরও ব্যাপার আছে। তাই ওরা আসছে যখন, তো চার পাঁচ মাস থেকে মানে যাও, ওইটাই। আর যতদিন নাতিটা কাছে আছে হয়তো একটু একটু দেখবা তারা রে, কারণ তারাও তো এখানেও থাকবো, তারা মামার বাসার থাকবো, তো ওখানে মিলেই থাকবো, তো সব সময় তো দেখানি সম্ভব হইতো না। আর আমার মতো আসলে আমরা বাঙালি পরিবার, আমরা চাই যে আমরা ছেলে মেয়ে আমরা সাথে সব সময় থাকতো, দূরে ফাটাইলেই আমরা একটা চিন্তা। কি তখন সার্বিক পরিস্থিতি দিক দিয়া চিন্তা করলে এরাতে দূরে পাঠাইতেও লাগবো, না ছাড়া আর উপায় নাই। যাই হোক, আজকের মতো আমি এই ব্লগটা শেষ করলাম। আর আমার মনের দিক দিয়ে আমি খুব একটা ইও না, যে কারণে একদিনটা আরও দিন ব্লগ দিই, আর একদিনটা আরও দিন দিই, কারণ দিন যত যার আমি তো বুঝলাম তো যাওয়ার সময়ই যায়, যাওয়ার সময়ই যায়, মনের পরিস্থিতিটাও ভালো নাই। তো সবাই আপনারা তাহলে একটু আশীর্বাদ করবা, এর জন্য সুখে শান্তিতে তার ছেলে মেয়ে লইয়া থাকতে পারে।
আর আমার লগেও আশীর্বাদ করবা আমি যেন সুস্থ থাকি। আর যদি আপনার ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আমি ইয়েও করলাম। আর আসলে আমি ভিডিওটা করছি আগে আর আমি দিলাম কিন্তু দুই দিন পরে, আপনারা কিচ্ছু মনে করবা না। আমার মানসিক দিক দিয়ে আপনারা বুঝতে পারবেন আমার অবস্থা।